নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি ভালো আছি কি না বলতে পারবো না, এই কথাটার মধ্যে অনেক বড় বিষণ্ণতা লুকিয়ে আছে যে আমি ভালো আছি। হ্যাঁ, ভালো ছিলাম একটা সময়, কিন্তু একটা খবর জানার পরে এখন আর ভালো নেই। যাই হোক, শুভ সকাল বন্ধুরা। আজকে শনিবার, ভাদ্র মাসের দ্বিতীয় শনিবার। আজকে গেছিলাম বড় মার কাছে পুজো দিতে। অনেক সকালেই বেরিয়েছি, যেহেতু প্রচুর লাইন পড়ে। আর ইচ্ছে ছিল গঙ্গা স্নান করে একেবারে বড় মার পুজো দেওয়া, তো সেটাই করেছি। তো আজকে থেকে শুরু হলো জীবনের যুদ্ধর একটা নতুন অধ্যায়। অনেক বড় যুদ্ধে পা রাখতে চললাম, আজকে থেকে স্টার্ট করলাম। যাই হোক, এই যুদ্ধটা মানে যুদ্ধটা জয় হওয়া এতটাও সহজ বিষয় নয়। যে যুদ্ধে আমি পা রাখতে চলেছি, অলরেডি রেখে দিয়েছি পা, রাখার আমার কিছু নেই। আমি চাইলেই বা কি আর না চাইলেই বা কি, বড় মা যেটা চাইবে সেটা তো অবশ্যই আমাদের সঙ্গেই হবে, তাই না? ভগবান ঠিক করে রাখে কার সাথে কি হবে না হবে। যাই হোক, তো অনেক মন খারাপ, অনেক বিষণ্ণতা নিয়েই আজকে আমি বড় মার কাছে পুজো দিতে যাওয়া, কিছু মানসিক করা, এই বড় মার শহর ছেড়ে, আমার শহর ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি চার তারিখে। সাধারণত আমি এরকম ব্লগ, এরকম ভিডিও করি না, তো আজকের পর থেকে এরকম ভিডিওই আসবে, এরকম ব্লগ আসবে ছোট ছোট। আজকে থেকে শুরু হলো তোমাদের সঙ্গে কানেক্ট হওয়া। এই সময় বড় মার আশীর্বাদ আমার ভীষণ প্রয়োজন, আর তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদও ভীষণ আমার প্রয়োজন, বিশেষ করে আমার ছোট্ট বেবির, ওর ভীষণ প্রয়োজন। তো যাই হোক, বড় মার কাছে এটুকুনি প্রার্থনা চেয়ে নিলাম, এটুকুনি আশীর্বাদ চাইছি বড় মার কাছে, যে যুদ্ধ আমার জীবনে তুমি এনে দিয়েছো, যাতে সেই যুদ্ধ আমি অতিক্রম করে বাড়ি ফিরতে পারি। অনেকটা শক্তির প্রয়োজন। একটা মা হয়ে মাই জানে, একটা মাই জানে যে একটা এই যুদ্ধটা যখন তাদের জীবনে আসে তখন কতটা বড় তারা মানে হেল্পলেস হয়ে পড়ে। আমার জীবনে এখন শুধুই অন্ধকার, আলোর রাস্তা আমি খুঁজেই পাচ্ছি না। সেই কারণেই হয়তো বড় মার কাছে যাওয়া। যাই হোক, সকালটা গঙ্গায় গিয়ে মনটা একটু ভালো হয়েছিল। তো জোয়ারও ছিল, ভীষণ জল ছিল, চারিদিকের ওয়েদার এত ভালো ছিল। আর পুজো দেওয়ার জন্য মানে মনটা কদিন ধরেই খুব বলছিল যে বড় মার কাছে যাওয়ার জন্য, কিন্তু সময় পেয়ে উঠছিলাম না। হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি করতে হয়েছে। আজকে বিগত দু মাস ধরে আমি হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি করতে করতে আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছি যে বাধ্য হলাম বড় মার কাছে যেতে। বড় মাই হয়তো টেনেছে তার জন্যই, কারণ উনি না চাইলে তো আমরা যেতে পারতাম না। তারপরে অনেক লাইন অতিক্রম করে, অনেক বাধা বিপত্তি পেরিয়ে অ্যাট লাস্ট মায়ের কাছে এসে পৌঁছালাম। যাই হোক, ভীষণ মানে একটা কঠিন পরিস্থিতিতে পড়ে আছি। এই পরিস্থিতি কবে কাটবে আমি তাও জানি না।
বড় মা দর্শন করার পরে মনটা ভীষণ ভালো হয়েছে, একটু সাহস পেয়েছি ওনাকে দেখার পরে। আর এইটুকুনি চেয়েছি, বড় মা তুমি আমার জীবনে যে কষ্ট এসেছে সেই কষ্ট থেকে আমাকে উদ্ধার করো, আমার পরিবারকে উদ্ধার করো সেই কষ্ট থেকে। অনেক শক্তির প্রয়োজন এই সময় আমার, অনেক আশীর্বাদ প্রয়োজন মানুষের, অনেক ভালোবাসার প্রয়োজন মানুষের। তোমরা সকলে আমার মেয়েকে আশীর্বাদ করো, আমার পরিবারকে আশীর্বাদ করো, যেন ভালো হয়ে সুস্থ হয়ে বাড়ি আসতে পারে। কঠিন পরিস্থিতির মধ্যে মানুষকে পড়তেই হয়, মানুষের সব প্রত্যেকটা মানুষের জীবনে ওঠা পড়া থাকে, তবে আমার জীবনের ওঠা পড়াটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, বড় মা ঠিক উদ্ধার করবে, বড় মার উপর আশা আছে, ভরসা আছে। আজকে এইটুকুটুকুই, নেক্সট ভিডিও আসছে চার তারিখ।